বন্ধুরা, মাত্র তিন দিন বেসন এইভাবে মাখো, মাত্র তিন দিন বেসন এইভাবে স্নানের আগে যদি মাখতে পারো তাহলে মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ দূর হয়ে যাবে আর তোমাদের ত্বকে নিয়ে আসবে ফেসিয়ালের চেয়েও দশ গুণ গ্লো। তো শুধুমাত্র দু থেকে তিনটি জিনিস বেসনে মিশিয়ে তোমাদের ব্যবহার করতে হবে, তারপরেই তোমরা ম্যাজিক্যাল রেজাল্টটা দেখতে পারবে। স্কিন হবে কাচের মতো চকচকে, আর যেতে হবে না তোমাদের পার্লারে, আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না। শুধুমাত্র বেসন দিয়ে তোমরা তোমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলতে পারবে। তো চলো চটপট রেমেডিটা দেখে নিই, কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে রেমেডিটা আমি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দু চামচের মতো বেসন। তোমরা এটা বেশি করে বানাতে চাইলে বানাতে পারো, কোনো অসুবিধে নেই। এটা তোমরা কিন্তু রোজও ব্যবহার করতে পারো। তো দেখো, এখানে কিন্তু আমি বেসনের পরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু তোমরা দিতে পারো, নইলে তোমরা এখানে ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। তোমাদের হাতের কাছে যেটা রয়েছে তোমরা সেটা এখানে দিয়ে দিতে পারো। তো সামান্য একটু শ্যাম্পু দিয়ে তারপরে একটু মিশিয়ে নিলাম। আর শ্যাম্পু আর ফেস ওয়াশ সেম কাজ করবে। তো এরপরে কিন্তু নেক্সট আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নর্মাল জল। তো জল দিয়ে ভালো করে তোমাদের এটা গুলে নিতে হবে। তো এটা এমনই ম্যাজিক্যাল একটা রেমেডি আর এত ইজি, তোমরা কিন্তু চট জলদি এই রেমেডিটা ব্যবহার করতে পারবে। অনেকের হাতে সময় থাকে না, শুধুমাত্র বেসন হাতের তালুতে নিয়ে যদি জলে গুলিয়ে নিয়ে যদি স্কিনে অ্যাপ্লাই করে, এতেও কিন্তু স্কিনে অনেক সুন্দর একটা গ্লো আসে। আর যদি তোমাদের হাতে একটু সময় থাকে এই রেমেডিটা একটু ট্রাই করতে পারো। তো এরপরে তোমাদের দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ নারকেল তেল। এখানে নারকেল তেলটা দিতেই হবে, কারণ নারকেল তেলটা দিলে কিন্তু স্কিনটা ড্রাই হবে না। তো এখানে নারকেল তেলটা খুব বেশি না, জাস্ট কয়েক ফোঁটা। আর এরপরে তোমাদের দিয়ে দিতে হবে কিছুটা লেবুর রস। আর নারকেল তেলের পরিবর্তে তোমরা এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো, সেম দু থেকে তিন ফোঁটাই দিতে হবে। আর লেবুর রসও কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই ম্যাজিক্যাল রেমেডিটা বানানোটাও যত ইজি, এটা কিন্তু রেজাল্টটাও খুব সুন্দর, ইনস্ট্যান্টলি স্কিনকে কিন্তু সফট এবং ব্রাইট করে তোলে। তো দেখো, আমি কিন্তু স্কিনে কোনো কিছুই অ্যাপ্লাই করিনি, তো এখন আমি এটা পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। বিশেষ করে যারা রোদে থেকে ঘরে এসে যাদের স্কিনটা অনেক বেশি লালচে হয়ে যায়, কালচে হয়ে যায়, সেই তখনই যদি তোমরা এই রেমেডিটা চটপট বানিয়ে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু সেই মুখে যে কালচে ভাবটা আর কিন্তু বসে যাবে না। আর সেই কালচে ভাবটা বসে গিয়েই কিন্তু পিগমেন্টেশন হয়ে যায় এবং স্কিনটা কিন্তু অনেক বেশি ডাল হয়ে যায়। তো তোমরা যদি চটপট এই রেমেডিটা অ্যাপ্লাই করে নিতে পারো তাহলে কিন্তু আর স্কিনে কোনো রকম অসুবিধা হবে না, বরঞ্চ স্কিনে খুব সুন্দর একটা গ্লো বজায় থাকবে।
এখানে আমি বেসন ব্যবহার করেছি, যেটা আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করবে, তার সাথে সাথে স্কিনের ডেড সেলগুলোকে রিমুভ করবে এবং আমাদের স্কিনে এক্সট্রা যে অয়েলটা রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করতে হয় হেল্প করবে। বেসন কিন্তু প্রচণ্ড ভালো, বিশেষ করে এই গরমকালে কিন্তু বেসন স্কিনের জন্য ভীষণই ভালো। তো এখানে দেখো আমি কিন্তু এটা রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কিন্তু একটা ড্রাই হয়ে গিয়েছে। তোমরা চেষ্টা করবে আরেকটু কম ড্রাই করার। তো এরপরে কিন্তু আমি একটু জল হাতে লাগিয়ে নিয়ে একটু রাব করে নিচ্ছি। এইভাবে হালকা একটু তোমাদের রগড়াতে হবে, কারণ বেসন কিন্তু আগেই বললাম ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করবে। আর শ্যাম্পু জমে থাকা স্কিনের সমস্ত পুরনো নোংরা ময়লাকে কিন্তু তুলে ফেলতে সাহায্য করবে। আর এখানে তো আগেই বললাম যে তেলটা ব্যবহার করার দরকার। তেলটা এখানে স্কিনটাকে ড্রাই করবে না, স্কিনটাকে কিন্তু সফট রাখবে। আর কোকোনাট অয়েল কিন্তু ভীষণই ভালো স্কিনের জন্য। তো এরপরে আমি এখানে দিয়েছিলাম লেবুর রস। লেবু কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেক বেশি লাইট এবং ব্রাইট করে, তার সাথে সাথে কিন্তু মুখের দাগ ছোপকে রিমুভ করতে সাহায্য করে, কারণ লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় কিন্তু স্কিনের অনেক সমস্যা দূর করতে পারে। তো এখানে দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো স্কিনের জন্য। তোমরা যদি এটা স্নানের আগে লাগাতে পারো তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর যে কোনো সময় তোমরা এটা লাগাতে পারো, কোনো অসুবিধে নেই। এটা কিন্তু তোমরা রাতেও ব্যবহার করতে পারো। তো এটা কিন্তু আমি খুব ভালো করে ভিজে রুমাল দিয়ে মুছে নিয়েছি। মুছে নিয়ে এরপরে কিন্তু নর্মাল জল দিয়ে আমি ক্লিন করব। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো যে স্কিনটা কতটা আগের চাইতে ব্রাইট হয়েছে। তো এরপরে আমাদের ছোট্ট আর একটা স্টেপ করতে হবে, এটাও কিন্তু আমাদের স্কিনে খুব সুন্দর একটা গ্লো এনে দেবে। তো এই স্টেপটা করার জন্য জাস্ট এখানে কিছুই লাগবে না, শুধু একটু দুধ লাগবে। তোমাদের এখানে কাঁচা দুধ নিলেও হবে বা তোমরা এখানে ফোটানো দুধটাও ঠান্ডা করে নিতে পারো। দুই চামচের মতো দুধ নিয়ে নেবে আর এখানে এক চামচের মতো অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দুটোই কিন্তু আমাদের স্কিনকে খুব সুন্দর একটা গ্লো এনে দিতে হেল্প করবে। আর যাদের স্কিন একদম কুঁচকে গিয়েছে, স্কিনে মানে স্কিনটা টান টান করতে চাও, তারা কিন্তু এই উপায়টা করতে পারো। তো এখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে পুরো স্কিনে অ্যাপ্লাই করে নেব। আমি স্কিনটা ক্লিন করে এসেছি। আর কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা তো জানোই। কাঁচা দুধের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, তাছাড়াও কিন্তু স্কিন কাঁচা দুধ আমাদের স্কিনটাকে ডিপলি ক্লিন করতে হেল্প করে। তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনে ভীষণ ভালো একটা গ্লো এনে দেয়, ক্লিনজার রূপে কাজ করে। তো এখানে দিয়েছি aloe vera gel. Aloe vera জেলও কিন্তু স্কিনে একটা স্মুদিং এফেক্ট দেবে, স্কিনটাকে ঠান্ডা রাখবে। এই গরমে এটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট, স্কিনটাকে ঠান্ডা রাখা। তো এটা খুব ভালো করে তোমাদের স্কিনে ম্যাসাজ করতে হবে। তোমরা দেড় থেকে দু মিনিট পর্যন্ত একটু ম্যাসাজ করে নেবে, স্কিন থেকে বয়সের ছাপ টোটালি মুছে যাবে। আর এটা একটু যদি তোমরা বেশি করে বানাতে চাও বানিয়ে রেখে দিতে পারো, এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। আর এটা রোজ রাতেও ব্যবহার করতে পারো তোমরা, বা একদিন পরপরও তোমরা এটা ব্যবহার করতে পারো।
তো দেড় থেকে দু মিনিট পর্যন্ত একটু ম্যাসাজ করে নিয়েছি। এরপরে কিন্তু আবারও একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তোমরা কিন্তু যদি এটা স্নানের আগে করো সেক্ষেত্রে কিন্তু ওই ফার্স্ট স্টেপটাও করবে এবং সেকেন্ড স্টেপটা করে তারপরে কিন্তু নর্মালি স্নান করে নিতে পারো। আর যদি রাতের বেলা করো সেক্ষেত্রে কিন্তু এটা তুলে নেওয়ার পরে কোনো নাইট ক্রিম লাগিয়ে নিতে পারো বা কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারো। আর না যদি না লাগাও সেক্ষেত্রে অ্যালোভেরা জেলও লাগিয়ে নিতে পারো।